চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পদ্মা নদীর ভাঙন কবলিত এলাকা lalgola তারানগর পরিদর্শন ও দুর্গতদের ত্রাণ সামগ্রী বিতরণ করলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির। এদিনের এই ত্রাণ সামগ্রী বিতরণ সভা থেকে শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিধায়ক হুমায়ুন কবির।
বাড়ির ওখানে রাখেন না, আপনারা টাইমে আসবেন না। আর আমি কাউকে নাম নিইনি, আমি কাউকে নাম, যেটা ঘটনা সেটা আমি বললাম। আপনারা কিভাবে সেটাকে প্রচার করবেন, কাকে কি বলবেন সেটা তো আপনাদের দায়। এখানে আমি যেটা বলছি তার বাস্তবতা আছে কিনা সেটা আপনারা বিচার করবেন, আপনারা সেইভাবে সম্প্রসারণ করবেন। আমি কাউকে টার্গেট করতে এখানে আসিনি, আমার টার্গেট করার জন্য মেলা জায়গা আছে। আপনাদের হাই প্রোফাইল যে channel গুলো আছে, আমি কলকাতায় নাই ডাকতে আমার পিছু পিছু তারা ঘুরে বেড়ায়, যে গতিবিধি নজর রাখে যে হুমায়ুন কবির কোথায় যাচ্ছে, কি করছে। আমার কথা বলতে দেরি, সেটাকে ব্রেকিং news হতে দেরি হয় না। কাজে আমি একটা ভাঙন কবলিত এলাকায় এসে কারো বিরুদ্ধে এখানে কথা বলতে আসিনি। এখানে এখানকার মানুষকে ন্যায় পাইয়ে দিতে বা তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার হচ্ছে আমার বক্তব্য।